নমস্কার নমস্কার, চলে এলাম। আজ কী বার? শুক্রবার দুপুরে। শুক্রবার দুপুরে চলে এলাম। আজকের মেনু আছে, আজকে আছে ভাত আছে, ডাল আছে, লাউ চিংড়ি আছে, লাউ চিংড়ির ঘন্ট। ঘটি তো একটু চিংড়ি মাছের দিকে ভক্ত, আমি তো প্রথম থেকেই বলি আমি চিংড়ি মাছ ভক্ত আর চারাপোনা ভক্ত। আছে ডিমের কারি, হাঁসের ডিমের কারি, হাঁসের ডিমটাই পছন্দ করি। এরা সব মুরগির ডিম খায়, আমি হাঁসের ডিম খাই। আর চাটনি। এই হচ্ছে আজকের মেনু। ভাত, ডাল, আলু ভাজা, লাউ চিংড়ি ঘন্ট, ডিমের কারি আর আমের চাটনি। এই হচ্ছে আমার আজকের দুপুরের মেনু। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, যে বা যারা একটু দেখছেন প্লিজ সবাই একটু দেখবেন। বাংলাদেশের থেকে যারা দেখছেন, ফিরদৌস কবির আপনাকে বলছি, আপনি বাংলাদেশ থেকে দেখছেন তো প্লিজ একটু দেখে একটু শেয়ার করে দেবেন প্লিজ, এটা আপনার কাছে আমার অনুরোধ। আর যারা দেখেন আমি তাদের একটু একটু করে সবাই নাম যতটুকু পারি আমি মনে করে তো সম্ভব না, ওই জন্য আজকে নিয়েই আমি বসেছি। বলছে বাংলাদেশ থেকে ফিরদৌস কবির, উনি দেখছেন কালকে একদম, আজকে সকালেই উনি বলেছেন আমি বাংলাদেশ থেকে দেখছি। তিলোত্তমা রায়, টিনা দাস, অঞ্জনা চক্রবর্তী, রাধা ঘোষ, রাধিকা, এদের সম্বন্ধে নতুন করে কিছু বলার নেই, এনারা তো রোজই আমার। টিনা, আচ্ছা, শুভম ব্যানার্জি, আমার লিপিকা, বাপ্পা ভট্টাচার্যের কথা কি নতুন করে বলবো? বাপ্পার কথা, বাপ্পা তোমার কথা নতুন করে আর কিছু বলার নেই, বুঝেছো? তুমি যেভাবে আমার পাশে দেশে দাঁড়িয়েছো, একদম হ্যাটসঅ্যাপ তুমি আর টিনা। অর্ক চক্রবর্তী, অর্ক তারা চক্রবর্তী, বনি, বনি মনে আছে আমার, সুন্দর লিখেছো, কিন্তু কাকিমা ভালো রাঁধে না গো, কাকিমা ভালো রাঁধে না।
সত্যি। হ্যাঁ গো বনি, যা সত্যি আমি ভালো রাঁধি না।
ওই কোনো রকমে আর কি জোড়াতালি দেওয়া।
তোমার এইটা হচ্ছে মেয়েদের কাছ থেকে প্রাপ্য। নিজের আমার মেয়ে নেই, কিন্তু তোমরা সত্যি কথা আমার মেয়ের ইয়েটা পূর্ণ করে দিচ্ছ। এই যে সুন্দর সুন্দর বলো, খুব ভালো লাগে বনি, খুব ভালো লাগে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।
আফরিদ, আফরিদ, ঠিক আছে আফরিদ। আবার কি আফরিদ কি রাজকীয় খাবার টাবার আফরিদ কী সব লিখেছে।
তাই?
হ্যাঁ, শুভম ব্যানার্জি, শান্তনু চক্রবর্তী, thank you শান্তনুবাবু, thank you আপনাকে। মানসবাবু, সুবীরবাবু, তিনজনকে একসঙ্গেই ধন্যবাদ দিলাম, সবাই ভালো থাকবেন। আর ভৌমিক তো নেই, ভৌমিক তো বেরোবে, খুব ব্যস্ত আছে মাকে নিয়ে। ও আজকে 6:20 প্লেনে উঠবে, ওই হচ্ছে ভেলোরে যাবে মাকে দেখাতে।
ও
ভৌমিক শান্তিতে যাও, খুব সেফে যাও।
হ্যাঁ।
আর কালকে একটু মনে করো যদি ফোন করো, যদি ভিডিওটা প্লেনে বসে দেখতে দেখতে, যদি প্লেনে যখন যাবে ফ্লাইটে বসে যদি ভিডিওটা দেখতে দেখতে যাও, একটু প্লিজ একটু আগামীকাল একটু ফোন করে আমাকে বলো।
আর
আর এদিকে তিলোত্তমা রায় আছে, মানস নন্দী আছে, অয়ন দাস আছে, জয় তো মানে ভীষণভাবে আছে জয়। আর ওদিকে কী আছে, ক্রিকেট চ্যাম্পিয়ন সৌরভ, আনন্দ, সবাইকে
আনন্দ কালকে আসেনি।
কী হয়েছে, আসতে পারিনি, আসেনি বলতে
না, যেহেতু রোজ আসে তো এইবার আমাদের একটা বয়স হচ্ছে, একটু টেনশন হয় কি জানি ওই যে হ্যাঁ,
ও ত্রিপুরায় থাকে, ও তো ত্রিপুরায় থাকে, সবসময় আসা সম্ভব হয় না ত্রিপুরা থেকে, ও ত্রিপুরায় ওর বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, হুম,
যাই হোক, সবাই যেভাবে আমার সঙ্গে আছে এইভাবেই থাকবে। প্রত্যেককে বলছি, কমেন্ট করলে আমি কমেন্টের উত্তর দেবো। আর শুভশ্রী ম্যামকে, শুভশ্রী ম্যাম নিজেই বলছে আমাকে শুভশ্রী বলবেন, আমি তোমাকে শুভশ্রী বলেই বলছি। খুব ভালো থাকো, খুব মানে আনন্দে থাকো। আর এখন তো পরীক্ষা হয়ে গেছে, তোমাকে খাতা চেক করতেই হবে। হ্যাঁ, অ্যাকচুয়াল তোমার তো এটা তো নেশা, পেশা তো টিচার, আর তুমি ফেসবুকে এসছো নেশায় বা একটু সময় কাটাতে। যাই হোক, ইউটিউবে আর কি, ফেসবুক বলছি সরি, ইউটিউবে এসছো তুমি সময় কাটাতে। যাই হোক, আমরা আছি তোমার সঙ্গে, তুমি এগিয়ে চলো। শুভশ্রী তোমাকে বলছি অনেক অনেক শুভেচ্ছা তোমার প্রতি রইল, খুব ভালো থেকো। আর কাদের নাম টাম করছি দু চারজনে দেখি যদি খুঁজে পেয়ে যাই। কেন সঙ্গীতা, অঞ্জনা চক্রবর্তী, সঙ্গীতা, আমি নিউজিল্যান্ড থেকে দেখছি, আমার নামটা বলবেন কি নাম? মিস্টার টি। বাবু তোমার নামটা তো খুঁজে পেলাম না।
বলো যে একটু ফুল নাম।
মিস্টার টি নিউজিল্যান্ড থেকে দেখছে, আমি তো নামটা বাবা খুঁজে পেলাম না, লেখা আছে মিস্টার টি। প্লিজ একটু নামটা ক্লিয়ার করে দিও কেমন? তুমি তো বাঙালি ছেলে, একটু প্লিজ একটু নামটা ক্লিয়ার করে দিলে আমি পরের দিন আমি তোমাকে আবার তোমার নামটা বলবো। তুমি নিউজিল্যান্ড থেকে দেখছি, আমি ওই জন্য তোমার নামটা খুঁজতে গিয়ে আমার এত দেরি হলো, কারণ দেখছি তোমার নামটা কোনো জায়গায় তোমার পাই পেলাম না। লিখেছি মিস্টার টি, আমার নামটা আপনি নেবেন। ও Raktim Haldar, Raktim Haldar, sorry sorry, Raktim Haldar, Raktim, thank you. ঠিক এইভাবে আমার পাশে থেকো, আর যদি সম্ভব হয় একটু সাবস্ক্রাইব করে দিও কেমন? আমি রক্তিম হালদারকে বলছি, রক্তিম হালদার, আমি তোমাকেই বলছি। অনেক ধন্যবাদ তোমাকে, তুমি শুধু নিউজিল্যান্ডে বসে দেখছো। আর অনেকেই এখন আমার দূরের লোকের এখন এসে পৌঁছয় না, যে জেনেট রোজারিও বোধহয় ব্যস্ত আছে, ওর শরীরটাও ভালো ছিল না। আর শুভম ব্যস্তই থাকছে এখন। সুবীরবাবু আপনি থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন কেমন?
শুভম ব্যস্ত থাকলেও যখন ফাঁকা পায় আসে, আসে ও।
শুভম ব্যস্ত থাকলেও আমি ওকে ছাড়ছি নাকি। আর সুমিত তালুকদার, রাধিকা, তোমরা তো আছেই। এবার একটু খেয়ে নেই,
আজকে আর শেষ করতে পারবে না।
না শেষ করা যাবে না তো, লাস্ট অব্দি কেউ তো দেখে না।
কেন আপসিদ বারবার করে বলছে, রক্তিম হালদার বারবার করে বলেছে, ওই যে বাংলাদেশ থেকে,
তাই খুব ভালো থেকো সবাই, খুব ভালো থেকো।
বাংলাদেশ থেকে কবির এসছে, ফিরদৌস কবির, সবাইকে thank you.
Arka এত সুন্দর সুন্দর লেখে, অর্ক, টিনা, তারপরে ইদার ক্রিয়েশনে দিল্লি থাকে, ওই যে যাকে সঙ্গীতা, হ্যাঁ সঙ্গীতা, ওরা এত সুন্দর সুন্দর লেখে।
সঙ্গীতা এদের ক্রিয়েশন।
সত্যি কথা মেয়ের অভাবটা ওরাই পূর্ণ করে দিচ্ছে, এত সুন্দর সুন্দর লেখে। অর্ক আমি রান্না করি কিন্তু ভালো হয় কি না বলতে পারবো না। কাকু তো মোটামুটি এটা নুন কম হয়েছে, নুন কমটাই বেশি হয়, নুন বেশি কোনো সময় হয় না। করি, চেষ্টা করি। একবার ইচ্ছা আছে একটা জিনিস আমার করা, সেটা হচ্ছে ডিমের অমলেট হয়, কিন্তু মাছের অমলেট হয় জানো? মাছেরও অমলেট হয়,
দেখুন চেষ্টা করে মাছের অমলেট একদিন করে দেখবেন,
করার ইচ্ছা আছে, একদিন একটু করার ইচ্ছা আছে। ওটা কাতলা মাছ, যে কোনো আর কি মাছের আর কি, যে কোনো বলতে ওই কাতলা, তারপরে কী বলে রুই, এইসব দিয়ে হয় আর কি।
যে মাসের সাঁঝ বেশি সেই মাসের হবে।
হ্যাঁ হ্যাঁ, মাছের অমলেট এটা একটু করবো একদিন।
আসল কথা ব্যাপারটা তা না তো, তোমরা নামটা আপনারা নামটাম যেটা দেবেন সেইটাই হয়ে যাবে।
না না, হ্যাঁ ঠিক আছে, দেখবে একদম ডিমের মতন, ডিমের যেন অমলেট হয় ওই রকম ঠিক অমলেট হবে।
হ্যাঁ, করে দেখাবেন, ডিমের মতন অমলেট হবে তো, ঠিক আছে, তখন মেনে নেব।
আচ্ছা ঠিক আছে, হুম ঠিক আছে।
আপনি করুন না, করুন।
নিন আপনি খেয়ে একটু লাউ চিংড়ির ফিডব্যাক।
জল জল
বাবা এত জল খাচ্ছে কেন কি জানি, কদিন ধরে খুব জল খাচ্ছে।
ভালো তো।
জল খাওয়া ভালো কিন্তু
ঘটির একটা চিংড়ি মাছ ভক্ত থাকে, ঘটির একটা চিংড়ি মাছ ভক্ত, তারপর লাউ চিংড়ি, আহা এমনি লাউ কাটা মিত্তির আমরা
তা হয়েছে কি। চান করবি না কিন্তু ভুবন, চান করবি কেন ওই জ্বরের অবস্থা?
ডাক্তারই বলেছে করতে।
চান করতে বলেছে? ও তাহলে ও তো দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে সকাল থেকে এত জ্বর।
চান, এখনকার জ্বরে চান করা যায়, ট্যাবলেট খেতে পালিয়ে গেছে।
হ্যাঁ
আগেকার দিন ডাক্তাররা বলতো চান করবেন না, ভাত খাবেন না,
কিন্তু আমরাও তো না, সাবু আমি কোনোদিনই খাইনি।
সাবু সাবু আমরা প্রচুর খেয়েছি,
না, আমাদের সাবু খাইনি। জ্বর হয়েছে স্নান করিনি, মাথা ধুয়ে দিত ঠাকুমা, মাথা ধুয়ে দিত, গা পুছিয়ে দিত।
প্রচুর খেয়েছি। ক্লাস 8-এ পড়ি আমি তো ভাই আসছে, মানে এত জ্বর উঠেছে সে বালতি করে জল ঢেলে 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 সে পাগল হয়ে যাচ্ছে, জ্বর নামাতে পারছে না। এই মানে স্কুলের সমস্ত মানে টিচাররা চলে এসেছিলো দেখতে।
এত জ্বর হয়েছিল?
তখন সাবুর প্রচলন ছিল খুব।
শুনেছি সাবু টাবু খাওয়া, কিন্তু আমি কোনোদিন খাইনি। আমি ওই রকমভাবে লেবু দিয়ে খেতে হয়, লেবু দিয়ে নাকি?
কেউ নুন চিনি দিয়ে খায়, কেউ লেবু অল্প একটু নুন দিয়ে একটু লেবু দিয়ে খায়, গরম গরম সাবু,
আচ্ছা, হ্যাঁ,
একদম গরম গরম সাবু, যেমন কমপ্ল্যান গরম গরম খায় এরকম।
ও, জানি না। আমরা ভাত খেয়েছি, তো হয়তো পাউরুটি খেয়েছি, ভাত খেয়েছি, এরকম আর কি।
জ্বর মুখে কিছু খেতে ভালো লাগে না তো, তখন তো ভাইরাল ফিভারটা বেশি হতো।
হ্যাঁ, লাউ চিংড়িটা ভালোই খেলে।
খুব ভালো। তো ফুরাবে না, আমি লাস্টটা খাবো, রাখবো না আমি,
হ্যাঁ হ্যাঁ, না খেয়েও খাও।
যেহেতু টাইমের ব্যাপার তো। আমাদের ডাক্তার ছিলেন তখন তো গ্রামে সব আসল পাশ করা ডাক্তার কিনা বুঝতাম না, আমরা জানতাম ওরা ডাক্তার। তারপরে বুঝেছি জ্ঞান টান হওয়ার পরের থেকে বুঝেছি হেতুড়ে। আর পাড়া গাঁয়ের ছেলেরা জ্ঞান হয়েছিল অনেক পরে। আর এখনকার যেমন সব পেটের থেকে পড়ে জ্ঞান হয়েছে, মোবাইলে ধরেছে। আমরা তো মোবাইল তো বুড়ো বয়সে
আর কালকে গৌদি বলছে, গৌদি ছোটো ফোন বুঝলে, এবার নাতনি সেটাকে তো আছাড় মেরে ই করে যা কাণ্ড করে, বলছে ওই আবার সে ও মানে ভেঙে টেঙে আবার নিজেই আবার জোড়া টোড়া লাগিয়ে আবার দেয়। বলে আর আমার ফোনটা নিয়ে নাতনি যা করে কি বলবো সোমা, কি আর করা যাবে, বলে ওই আবার আবার ঠিক করে দেয়, ওইটুখানি বাচ্চা।
করে তো। এখন হাঁসের ডিম কি মুরগির ডিম বোঝা যায় না, অথচ হাঁসের ডিম।
কেন? না না, কালারটা দেখো ঠিক আছে, ওর মধ্যে মুরগির ডিম ছিল তো, দেখি একটু ইয়েটা ঘোরাও।
হ্যাঁ তো না না হাঁসের না।
আচ্ছা ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কারণ ওর মধ্যে মুরগির ডিমও দিয়েছি তো, এবার আমি ভাবছি যে কী জানি মাঝে মাঝে একটু কেঁপে যাচ্ছে। না,
আমরা কেউ প্রফেশনাল না, কারণ দেখুন কাঁপবে। আপনি ধরুন না, আপনি যেভাবে ধরেছেন এইভাবেই ধরুন, অসুবিধা হবে না।
ঠিক আছে স্যার, আমি আসলে মাঝে মাঝে একটু হাতটা ব্যালেন্স, বয়স হচ্ছে না, বয়স
হ্যাঁ, আসল কথা তা না, বয়সের জন্য না, আপনি অন্যমনস্ক হয়ে যাচ্ছেন।
বাবা, ইয়েটা একটু বাড়িয়ে দেবেন
হুম হুম।
কি, এটা বুঝতে পেরেছেন? বাড়িয়ে দেবেন তাহলে চেষ্টা করবো আর কি। যে
সামনের মাস থেকে স্যালারিটা একটু বাড়িয়ে দেবো।
আপনি বলেই ফেললেন।
এসে পড়েছে বাড়িতে সর্বক্ষণে 24 ঘন্টা বিনা পয়সায় কাজের লোক কোথায় পাওয়া যায়?
কে, কার কথা বলছো তুমি? আমার?
আমার বলে তোমার বলে না, সর্বক্ষণের জন্য বিনা পয়সায় সর্বক্ষণ সংসারটাকে কাজ নিজের মতন করে গুছিয়ে নিয়ে সংসার করে, অথচ বিনিময়ে কিচ্ছু পায় না।
হ্যাঁ। হুম। পারে না। আপনি যে এতটা ভাবেন আমাদের মতন মানুষের জন্য, এটাই অনেক।
আপনার কী হয়েছে? আপনারা এই একটা বাড়িতেই তো কাজ করছেন, এই জন্যই আর ভাবতেই হয়।
হ্যাঁ হ্যাঁ, তাই না? ও, ছেড়ে দিন না, দেখুন না, ছেড়ে দিন, ছেড়েও দেবেন না। আবার কথায় কথায় বলবেন চলে যাও না, চলে যাও, চলে যাও।
আর ছেড়ে দিয়ে আমি যাবো কোথায়?
সেটাও ঠিক।
আমি না রাগের মাথায় বললাম হ্যাঁ যাও, কিন্তু আমি যাবো ওটা কোথায়?
হ্যাঁ, একদিন আমার রাগ এই গল্পটা বলবো, কালকে মনে করো তো, কালকে এই গল্পটা বলবো। সত্যি সত্যি যে ঘটনাটা ঘটেছিল সেটা আমি বলবো
আর বলে আর নিয়ে
কালকে, কালকে বলবো ঘটনাটা।
আর বলে লাভ নেই,
কেন বলবো আমি কালকে, দেখো।
আমাকে সবাই খারাপ বলবে।
না না, খারাপ, তুমি তো খারাপ কিছু করোনি, তো খারাপ বলবে কেন? ব্যাপারটা হচ্ছে ওই যে সেই পালে বাঘ পড়ার মতন কেস হয়ে গেছিলো।
রাগ করে চলে যাওয়াটাই তো খারাপ।
ঠিক আছে।
ঠিক আছে, আমি খেতে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।